রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের ফজিলত থেকে বঞ্চিত হলো সে তো সব কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল, অর্থাৎ সে চরম বঞ্চিত ব্যক্তি। প্রিয় ভাই বোনেরা, আমরা রমজানকে শেষ করে ফেলেছি, আমাদের সামনে আর মাত্র দশটা দিন আছে। এই দশটা দিনের মধ্যে বেজোড় রাতগুলিতে আমরা যদি শবে কদর তালাশ করি তাহলে আমরা শবে কদর পেতে পারি। এটা পাওয়াটা আমাদের জন্য ইজি। আমরা কিভাবে তা করব? আমরা যদি সামান্য কিছু টেকনিক ফলো করি তাহলে আমরা এটা পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের দেশে সাতাইশে রমজানকেই আমরা শবে কদর মনে করি, এটা একটা ভুল ধারণা। শবে কদর একুশ রমজান হতে পারে, তেইশ রমজান হতে পারে, পঁচিশ রমজান হতে পারে, সাতাশ রমজান হতে পারে, উনত্রিশ রমজানেও হতে পারে। তাই আমরা এই বেজোড় রাতগুলিতে এক্সট্রা কিছু নামাজ পড়ব। আমরা নফল নামাজ পড়তে পারি, সেটা নফল নিয়তে হতে পারে, সেটা তাহাজ্জুদের নিয়তে হতে পারে, কোনো সমস্যা নেই। আমরা এই রাতগুলিতে এক্সট্রা কিছু নফল নামাজ আদায় করব এবং সেই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া আমরা এই রাতগুলিতে বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে আমি আল্লাহ তাআলার কাছে কি চাইবো, আল্লাহ তাআলার কাছে কি বলবো, আল্লাহ তাআলার কাছে কি দোয়া করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি বড়ই ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অর্থাৎ আপনি আমাকে ক্ষমা করে দেন। তো এই যে চমৎকার অসাধারণ দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সহ তার উম্মতে মুহাম্মাদের জন্য শিক্ষা দিয়েছেন। অতএব আমরাও এই শবে কদরের রাতকে তালাশ করতে গিয়ে যে সমস্ত রাতে আমরা ইবাদত করব, একুশে রাত, তেইশে রাত, পঁচিশে রাত, সাতাইশে রাত, উনত্রিশে রাত, এই রাতগুলিতে আমরা এই দোয়াটা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে লেখেন, আমরা যদি শবে কদর পেয়ে যাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, ভালোবেসে ক্ষমা করবেন। আমরা তো অবশ্যই আল্লাহ তাআলার ভালোবাসা চাই এবং অবশ্যই তো আমরা চাই আমাদের পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিক। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে রমজানের শেষ দশকে আপনাদের করণীয় কি। শুধুমাত্র সাতাইশে রমজান আপনারা শবে কদর তালাশ করবেন নাকি বেজোড় রাতগুলোতে শবে কদর তালাশ করবেন? যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই যে রাতগুলিতে শবে কদর আপনারা তালাশ করবেন সেই রাতগুলিতে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে শবে কদর তালাশ করার এবং পাওয়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি আমলের সাথে এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অনুগ্রহপূর্বক ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য মুসলমান ভাই বোনেরা এই চমৎকার দোয়াটি সম্পর্কে জানতে পারে এবং আমল করতে পারে। আপনার ওসিলায় একজন যদি জানতে পারে এবং আমল করে, সে আমল করে যেরকম নেকি পাবে, আপনি যদি নেক নিয়তে শেয়ার করে তার কাছে পর্যন্ত পৌঁছে দেন তাহলে আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব আপনাকেও দান করবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনার যদি ইসলামিক কোনো বিষয়ে পরামর্শ বা জানার থাকে তাহলে অনুগ্রহপূর্বক আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো আবারও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।